অনেকে বুঝতে পারেন না যে ইজিশপে আপনি কিভাবে রেফার করবেন, রেফার করার জন্য কিভাবে পোস্ট করবেন। তো এই ভিডিওতে আমি পোস্ট করার নিয়মটা আপনাদের দেখিয়ে দেব। তো পোস্ট করার শুরুতে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যখন পোস্ট করে মেম্বার এড করবেন তখন মেম্বারদের রেফারেন্স নাম্বার কি দিবেন ওইটা অনেকে বোঝেন না। রেফারেন্স নাম্বার হলো আপনি যে নাম্বার দিয়ে ইজিশপ অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেছেন ওইটাই হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার। এখন আপনি ওয়েবসাইট থেকেও রেফারেন্স নাম্বারটি কপি করতে পারবেন। এটা করার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনে যে ক্রোম ব্রাউজারটা আসে এই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনি সার্চ অপশনে উপরে ওইখানে লিখবেন Easyshop15, লেখার পর সার্চ দিবেন। দেওয়ার পর এখানে ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর এখানে লগ ইন অপশনে ক্লিক করে আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আমার আগে থেকে সেভ করা ছিল গুগলে পাসওয়ার্ড, তাই লগ ইন হয়ে গেছে। এখানে দেখবেন আপনার নামের অপশনটা শো করতেছে, নামের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার অ্যাকাউন্টে গেলে এখানে দেখবেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে, ওইটা আপনি চেপে ধরে এটা কপি করে নিতে পারবেন। কপি করে আপনার মেম্বারকে দিতে পারবেন। আপনার মেম্বারকে লিঙ্ক দিলে সে অ্যাকাউন্ট খুলে নিতে পারবে। এখন কিভাবে পোস্ট করবেন ওইটা বলে দিই। হোয়াটসঅ্যাপে আপনাকে যে ট্রেনিং গ্রুপে অ্যাড করা হয়েছে, ট্রেনিং গ্রুপে যাবেন। যারা শুরুতে নিউ জয়েন হন তারা উপরে SMS পান না, তারা বলবেন অ্যাডমিনদেরকে, অ্যাডমিনরা আপনাদেরকে পেমেন্ট প্রুফ পিক আর জব টেক্সটগুলো দিয়ে দিবে। তো এখানে যে টেক্সটটা দেখতেছেন পোস্টার, এটা কপি করতে হবে। কপি করার জন্য এটার উপর জয় চাপ দিয়ে ধরবেন। ধরার পর উপরে যে থ্রি ডট দেখতেছেন, এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতেছেন কপি অপশন, এই কপি লেখাতে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তারপর এখানে যে পেমেন্ট প্রুফ পিক, এটার উপর চাপ দিলে উপরে থ্রি ডট লেখা আসবে, থ্রি ডট চিহ্ন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন সেভ লেখা, এই সেভ লেখাতে ক্লিক করবেন। এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে আর পোস্টারটা কপি হয়ে থাকবে। এরপর আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন।
যাওয়ার পর উপরে সার্চ অপশনে লিখবেন অনলাইন ইনকাম বিডি। আমি আগে থেকে গ্রুপে জয়েন আছি, এরকম গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে রাইট সামথিং লেখা দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে ফটোস বা ভিডিওস লেখা, এখানে চাপ দিবেন। দেওয়ার পর আপনি যে ফটোটা গ্যালারিতে সেভ করছেন ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতেছেন নেক্সট লেখা, এই নেক্সট লেখাতে ক্লিক করবেন। এবার আপনি রাইট সামথিং লেখা ছিল, এখানে জোরে চাপ দিয়ে ধরবেন, যেটা কপি করছেন ওইটা এখানে পেস্ট হয়ে যাবে। তারপর উপরে দেখতেছেন পোস্ট লেখা রয়েছে, এই পোস্ট লেখাতে চাপ দেবেন, দিলে আপনার লেখাটা এখানে পোস্ট হয়ে যাবে। এখানে দেখেন এই গ্রুপে এটা পেন্ডিং রয়েছে, পেন্ডিং থাকলে ওই গ্রুপের অ্যাডমিনরা রিপোর্ট দিয়ে আপনার অ্যাকাউন্টটা নষ্ট করে দিতে পারে, অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। তাই আপনি এটা এই থ্রি ডটে ক্লিক করে এটা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে অটো অ্যাপ্রুভ গ্রুপ খুঁজবেন। অটো অ্যাপ্রুভ গ্রুপের লিঙ্কগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেব, অ্যাডমিনদের কাছে চাইলে পাইবেন, আর এখানে সার্চ করেও নিতে পারবেন। সো এভাবে পোস্ট করবেন। পোস্ট করার পর মেম্বার পেলে আপনি ইনবক্সে নিয়ে আপনার রেফারেন্সে অ্যাকাউন্ট খোলাবেন। তারপর আমাদের যে হেল্প সার্ভিস গ্রুপ আছে ওইখানে অ্যাড করবেন। অ্যাড করলে তারপর তারাও আপনার মতো আপনি যেভাবে জয়েন হয়েছেন তারাও জয়েন হবে। জয়েন হওয়ার পর আপনি রেফার কমিশনটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে ইজি শপে পোস্ট করবেন।